আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে ব্যক্তি আমলটি করবে, এই আমলটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত এসেছিলেন এবং আছে, প্রত্যেক মুমিন পুরুষ এবং মহিলার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকারীর আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একথা বলতে শুনেছি যে, যে ব্যক্তি মুমিন পুরুষ ও মহিলাদের জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ তাআলা সেই বান্দার জন্য প্রত্যেক মুমিন পুরুষ ও মহিলার বিনিময়ে একটি করে নেকি লিখে দিবেন। তাবারানি শরীফ। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করুন, যদি প্রত্যেক মুমিন পুরুষ মহিলার বিনিময়ে একটি করে নেকি লিখে দেন, তাহলে পৃথিবীর শুরু থেকে পর্যন্ত কত কোটি কোটি পুরুষ মহিলা এসেছিলেন, তাদের প্রত্যেকের সমপরিমাণ নেকি এই দোয়া পাঠকারীর আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। তাহলে এই দোয়াটা আমরা এখন শিখব। দোয়াটা হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটা প্রতিদিন 25 বার অথবা 27 বার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত পড়লে আপনার আমল নামায় কোটি কোটি নেকি লেখা হবে। দোয়াটি আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।